সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোম শুক্রবার হাট বসে। শুক্রবারের হাটটা জমজমাট, সোমবারের হাটটা তার তুলনায় একটু ছোট। আজ ছিল সোমবার ৩ অক্টোবর ২০২২। আমরা আজকের বাজারে সব থেকে ছোট ছোট বাছুর গরুর দামে ধারণা দিব। প্রথমে আড়ি মানে ষাঁড় বাছুর, এরপরে বকনা বাছুর দামে ধারণা দিব। ভালো আছেন চাচা? কত দাম? কত
দাম তো চাচ্ছি 48।
জোড়াটাই? জোড়াটাই 48। এটা এবং এইটা টান দেন, টান দেন। কত কয়? কত কয়? কত বলে? 40 42। বিক্রির দাম কেমন? 45। দেখছেন, 45 হলে বিক্রি করতে চাই। আর এই দুটো আপনার ভাইয়া? কত জোড়ার দাম?
ওরা চাষি ভাই 42।
42। ষাঁড় বাছুর কিন্তু এগুলো আনুমানিক 4 মাস বয়স হবে না?
হ্যাঁ ভাই হবে।
4 মাস। 42 চাচ্ছেন। কত বলে কাস্টমারে?
35-36 বলে ভাই।
35। আজকে কি রেট কমেছে?
রেট কমছে মানে ভাই, এলে কিনে আছে 38.5, 3000 কম বলে।
স্যার কেনায় আছে 38.5, রেট আরো কম করে বলে
8.5। হ্যাঁ 35-36 এর ওপর কয় না।
35 36। তার মানে 40 হলে বিক্রি করা যায় নাকি?
এখন ভাই যে বাজার ক্যাশ হইলেও ধকপক আছে, ক্যাশ হইলেও দিব, 500 কম হইলেও দিব।
ক্যাশ হলে দিয়ে দেবে। ক্যাশ থেকে 500 কম, মানে 37,500 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, দেখছেন 37,500 হলেই কিন্তু বিক্রি করতে চাই। আজকে তুলনামূলকভাবে কাস্টমার সঙ্গে একেবারে কম আমরা যেটা দেখছি। ভাই এটা কেমন দাম?
এটা 28 দাম ভাই,
আড়িয়া বাচ্চা ভাই 28,000 চাচ্ছেন। কত বলে কাস্টমারে?
22,000 23,000।
22-23। বেচা বিক্রির দাম ভাই কত হলে ছাড়বেন ভাইয়া? 25। এই যে এটা 25 হলে বিক্রি হবে, 25,000। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এটা আনুমানিক 3 মাস বয়স হতে পারে। আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। কি খবর, বেচা কেনা হচ্ছে? হচ্ছে না? এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 30।
30। নাভি ঝোলানো আছে নাকি? কত কয় কাস্টমারে? 26। আর কত হলে ছাড়বেন?
কত হলে ছাড়বেন? 27। 27 হলে বিক্রি হবে।
ছোট দাম হয়েছে আমার ছোট গরু সব।
হ্যাঁ, ছোট গরু মানে কিনছেন না বিক্রি করছেন?
হ্যাঁ, আজকে ছোট গরু কিনতেছি সব।
ও আচ্ছা আচ্ছা, কয়টা?
হয়েছে 6টা হয়েছে।
6টা হয়ে গেছে। এই 4টা দাম দিছেন?
এই তিনটে দাম দিচ্ছি 76 76।
তিনটা লটে 76। এই লটে তিনটা 76। এইটা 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 তিনটায় আরিয়া 76,000।
হ্যাঁ, এই ভাইয়ের জন্য
কত চাইছো? কত চাইছো? 80।
চলেন।
কার জন্য কিনছেন ভাই? আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাইজান? পাবনা। পাবনা। কয়টা কিনলেন? ও তিনটা হয়ে গেছে। আর কতগুলা? আর তিন চারটা। এই যে 76 আর 80, তিনটাই দাম দর চলছে। তাহলে কি হইলো না?
না হয় না, 76 টাকা, 76 টাকা দেন, টাকা দেন।
আচ্ছা, কোথায় কিনছেন চলেন তো আমরা দেখি কোনগুলা কিনলেন।
কি হলো? এই যে আমাদের
ওই শাহাদাত ভাই,
এগুলো
এগুলা এগুলা? আচ্ছা আচ্ছা,
এগুলো হয়, এগুলো হয়।
এগুলা হয় সাদা সাদা কালা কালা,
হ্যাঁ, এই হলে 42 জোড়া বকনা বাচ্চা দুটো।
জোড়া 42।
হ্যাঁ,
এটা আর এটা, আর এই সাদা সাদা 22,000 আড়িয়া।
এটা 22,000 আড়িয়ে। হ্যাঁ, আর এইটা ভাইরা নিজে কিনছে, এইটা 25 কিনছে। আমার 22-এরটা ভালো না 25-এরটা ভালো?
হ্যাঁ, এটা তো অনেক দাম বেশি হয়ে গেছে।
ওইটা ওরা নিজে কিনছে, আমরা এটা নিজে কিনছি।
এটা 25 আর এটা 22, তাহলে এই তুলনায় এটা তো 28 হওয়া দরকার।
হ্যাঁ, এটা আমি নিজে কিনছি। আমি এটা নিজেই ভাই কিনছি, আর ওইটা আরেক ভাইরা নিজে কিনছে।
নিচে কিনছে, এটা 22।
হ্যাঁ, এটা কিনছে
দেখি দেখি, এটা হচ্ছে 22 আর এটা হচ্ছে 25।
22, আর এইটা 25 কিনছে, নিজে কিনছে।
আচ্ছা আচ্ছা, ভাই একটু ধরা খেয়ে গেছে। আর এটা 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 18, এটা বকনা, বকনা।
হ্যাঁ, এটা 18। বকনা বকনা,
আর এই দুটো আরিয়া।
এইটা এটা আড়িয়া, আর ওই দুটো বকনা।
আচ্ছা আচ্ছা, আর কিনবেন কার কার জন্য?
আরো আছে, এখন দেখি সিরিয়ালে কিবেল কিনতে।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
01723046593।
তাহলে আজকে টোটাল কতগুলা কেনার উদ্দেশ্যে নামছেন?
আজকে উদ্দেশ্য তিনজনকার, আর একজনকার কালকে।
তিনজনের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিনেন। তো ভাই ভালো আছেন? তো মোটামুটি কেমন পাইলেন এখন পর্যন্ত?
ইনশাল্লাহ আমি খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাদত ভাই একজন ভালো মানুষ, তার সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবো যাতে আগামী দিন আসতে পারি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও মূল হাটে চলে এসেছি। দেখছেন যে আজকে আমদানি একেবারে ভরপুর আমদানি। এটা কার? এটা কার? এটা এটা আমরা একটু চলে যাই এই পাশে। ভাই কি খবর, ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া? 22। বকনা বকনা কত কয়? কত কয়? 15-16। আর বিক্রির দাম? 18। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি আরো একটু এ পাশে। ভাই কি খবর, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন ভাই? ও আপনার চাচা 20। আর কত চাইলেন? কত চাইলেন? কত হলে বিক্রি করবেন? 22-23। এটা কিন্তু শাহিওয়াল বকনা, 22-23 হলে বিক্রি হবে। 20,000 টাকা দাম বলতেছে। আর একটু চলে যাই সামনের দিকে। এ ভাই, এটা কি গরুর বাচ্চা না ছাগলের? গরুর। কত দাম বাচ্চাটার?
বাচ্চার দাম তো 14।
14। এই এত ছোট বাচ্চা নিয়ে এসেছেন ভাই? মা নাই, মা মারা গেছে। ও আচ্ছা আচ্ছা। কত হলে বিক্রি করবেন বলেন তো?
12, 12.5 হলে
12, 12.5। এটা কয় মাস বয়স হতে পারে?
বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, 2 মাস হবে, 2 মাস।
সাইকেল বাচ্চা
শাহিওয়াল নাকি নিজে দুধ খাওয়াতে হবে না? আর এটা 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 কত চাচ্ছেন? কত হলে ছাড়বেন? এটা কত হলে ছাড়বেন?
15, 15.5।
15, 15.5 হলে এটা বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। কে ছোট, কি ব্যাপার, খুব হাসি খুশি?
ভাই হাসি খুশি।
কয়টা হলো বেচা কিনা?
চারটা নিয়ে এসে লস খেলাম।
লস গাইছ? কাহিনীটা কি?
শুক্রবারে কিনেছিলাম, লস হলো ভাই,
লস, কাস্টমার নাই আজকে?
একদমই না। গরু প্রতি 5,000 করে কম।
একদমই নাই। 5,000 করে কম, তাই নাকি? এটা কত চাচ্ছ জোড়াটা? হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা দেখি চাচা, নাভিটা আছে ঝোলা।
এটা এটা সায়ালে বাচ্চা, এটা লাভিটা দেখেন,
কত চাও বলো তো?
এটা চাই 21,000 ভাই,
21। বিক্রি করবা কততে?
17 হলে দিয়ে দেবো।
17 হলে দিয়ে দেবা। তার পাশেরটা
এটা 25, 20,000, 20,500 হলেও দিব।
25। 20,000, 20,500 হলে দিয়ে দেবা। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কেনা বেচা নাই?
আজকে খুবই খারাপ ভাই, চারটা গরু বেচলাম, এক জোড়া 1800 লস হয়েছে, এক জোড়া 800।
খুবই কেনা। হ্যাঁ, 800 লস হয়েছে। আচ্ছা, আজকে লাভ হয়েছে, লস হয়েছে, এরপরে দিন লাভ হবে।
হ্যাঁ,
ব্যবসাতে লাভ লস হয়। দেখি আমরা এই পাশে। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? এটা কেমন দাম বলেন তো?
এটা কত দাম? কত করে?
দাম 20,000।
20। কাস্টমারে কত বলে?
কাস্টমার 15।
15। আর বিক্রির দাম?
18 হলে।
18 হলে। এটা 18। এটাও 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 18। এগুলো কিন্তু বকনা বাচ্চা। আমরা একটু দেখি, এগুলো কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, কিনে নিয়েছি।
ও কিনছ? এখন কি বিক্রি করবা না পুষবা?
এটা বিক্রি করবো।
বিক্রি করবা অন্য হাটে? ওটা কিনছো, কত কিনছো ছোট ভাই?
ওটা 35।
35। এটা ল্যাম্পি হয়েছে, এই যে
লামটি না, ওটা এমনি এমনি গুড়ি
এমবি গুটি। এটা 35। বাচ্চাটা তো সেই লেভেলের, কিন্তু ছোট।
বাজার খারাপ, এটা করে 40-42 করে বিক্রি হয়েছে।
তাই নাকি? আর এটা কত কিনছো?
এটা 32 কিনছি।
এটা 32। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। তো আমরা হাট ঘুরে ঘুরে যেটি দেখলাম, আজকে কিন্তু কাস্টমারের সংখ্যা একেবারে নগণ্য, খুবই কম, যার কারণে গরু বিক্রি হচ্ছে না। দেখছেন এই সারগুলো সবগুলোই ফাঁকা, এইগুলো একেবারে ভরপুর থাকে।